আসসালামু আলাইকুম। আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজকে আমরা প্রথমবারের মতো এই বছরের পাকা সুপারি পাড়ি বাজারজাত করার জন্য। সকালবেলা প্রথমে আমরা মাছ বাজারে চলে আসি কিছু মাছ কেনার জন্য, বিশেষ করে কিছু চিংড়ি কেনার জন্য। কারণ আমাদের তরকারি রান্নার জন্য এবং সবজি রান্না করার জন্য চিংড়িটা সবসময় প্রয়োজন হয়ে থাকে। অ্যাকচুয়ালি মাছ কেনার পর আমরা চলে আসি আমাদের ইটের ভাটায়, কারণ আমাদের ইটের ভাটা বর্তমানে ব্যস্ত সময় পার করছে। কারণ আপনারা জানেন যে বর্তমানে আমাদের ইট বানানোর সিজন চলছে। এই কারণে আমি চেষ্টা করি অল্প কিছু সময় ইটের ভাটায় দেওয়ার জন্য। এরপর দুপুরবেলা আমরা আমাদের গ্রামের বাড়ি চলে আসি এই বছরের প্রথম পাকা সুপারি পাড়ার জন্য। অ্যাকচুয়ালি বর্তমানে আমরা সুপারি পাড়তে গিয়ে বেশ কিছু প্রতিবন্ধকতার সম্মুখীন হচ্ছি। বিশেষ করে বর্তমানে সুপারি পাড়া যথেষ্ট দক্ষ লোকের অভাব রয়েছে, কারণ সুপারি গাছগুলো আমাদের যথেষ্ট লম্বা এবং বড়, যার কারণে এগুলো থেকে সুপারি পাড়তে গেলে অনেক ঝুঁকির সৃষ্টি হয়, সবার দ্বারা এটা সম্ভব হয় না। যার কারণে আমি পাশের বাড়ির এক ভাতিজাকে নিয়ে আসি, সে প্রতি বছরে আমাদের সুপারি পাড়ে। অ্যাকচুয়ালি বর্তমানে বাজারে সুপারির দামটা অনেক অত বেশি না, তারপরে আমরা সুপারিগুলো পেরে ফেলতেছি, কারণ আমাদের ইতিমধ্যে অনেক সুপারি চুরি হয়ে গেছে। কারণ চোরে নিয়ে গেলে তো আমরা কিছুই পাবো না, তার থেকে বিক্রি করে অল্প দাম পেলেও আমরা কিছুই না কিছু পাচ্ছি। ওকে বন্ধুরা, আমাদের জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।